এমন কিছু রিজন আপনার সাথে শেয়ার করব যা দেখলে, যা শুনলে আপনার সাথে একদম হান্ড্রেড পার্সেন্ট মিলে যাবে। সো দুই হাজার পঁচিশ সালে আপনি যে কোনোভাবে হোক, যে কোনো ওয়েতে হোক, আপনি europe আসেন, europe আসলে যা জিনিসগুলো আপনার সাথে হইবে সেই জিনিসগুলাই আমি বলার চেষ্টা করব। তো সম্পূর্ণ ভিডিও দেখবেন, সাথে থাকবেন, আর যারা নতুন প্লিজ সাবস্ক্রাইব করবেন। তো ভালো একটা ব্যবসা করে ওইখানে, ভালো বিজনেস করে ওইখানে। এগুলো এখানে ক্রিসমাসের জন্য করছে, এই দেখেন ক্রিসমাসের জন্য শুরু করছে। আসসালামু আলাইকুম viewers, welcome to back another brand new video. আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো আজকের এই ভিডিওর মাধ্যমে চেষ্টা করব তুলে ধরা যে আপনি ইউরোপে আসা উচিত কেন বা কেন আসবেন। আমি আমার মতে কটা রিজন আপনাদের সাথে শেয়ার করব আশা করি। তো অনেকগুলো কারণ আছে। তো ইম্পর্টেন্ট হলো এখানে সেফ আমরা সবাই, যে পুরুষ মহিলা বলেন, যেভাবে আপনি দেন রাত হোক দিন হোক সব সময় আপনি সেফে থাকতে পারবেন। যদি বাহিরে দেন তখন টেনশন করা লাগে না যে ও সেফে আসবে কি আসবে না, বা কোনো ঝামেলা হইবে কি হবে না। এইটা হান্ড্রেড পার্সেন্ট সেফ একটা। তো এখানে নিরাপদভাবে আপনি চলাফেরা করতে পারবেন, নিরাপদভাবে থাকতে পারবেন, আপনার কোনো টেনশন করা লাগবে না যে আপনার বোন বাগ নিয়ে এগুলা নিয়ে। রাতে কাজ করেন, দিনে কাজ করেন, যে কোনো সময় আপনি নিরাপদভাবে চলাফেরা করতে পারবেন। তারপরে যে কারণ হলো যে এখানে আসলে আপনি আপনার ড্রিমগুলা পূরণ করতে পারবেন। ধরেন আমাদের দেশে থাকলে যেরকম ছোটো ছোটো ড্রিমগুলো থাকে না, ছোটো ছোটো স্বপ্ন থাকে, এগুলো আমরা জীবনে পূরণ করতে পারি না। সো europe যদি আপনি আসেন, আপনার আপনি আপনার যতগুলো ড্রিম আছে সবগুলাই আপনি পূরণ করতে পারবেন। যেমন একটা ফোন কেনার জন্য আপনার মাস বছর খানিক আপনার ওয়েট করতে হয়, এই জিনিস আপনার করা লাগবে না। এখানে বছরে যত নতুন মডেল বার হবে ওইটা কিনতে পারবেন, যত জিনিস আছে আপনি করতে পারবেন, সহজে করতে পারবেন। আপনি যদি ইউরোপে ছোটোখাটো একটা কাজ করেন, একদম ছোটোখাটো একটা কাজ করেন, তারপরে ধরেন অনেক স্বপ্ন নিয়ে রাতে ধরুন আপনার ঘুম হইতেছেন, তো আপনার এই স্বপ্ন পূরণের একটা চাবিকাঠি আপনি যদি ইউরোপের কোনো দেশে আসেন তখন আপনি সব স্বপ্ন পূরণ করতে পারবেন। শুধু europe না, ইউরোপের বাইরেও যদি যান, ধরেন europe, আমেরিকা বলেন, যে কোনো দেশে বলেন বা মিডিল ইস্ট বলেন, আপনার স্বপ্ন আপনি কষ্ট করে হলে আপনি করতে পারবেন। এটা কোনো এটা গ্যারান্টি দিয়ে বলা যায়। তো ধরেন অনেকে বলে এটা কিনতে পারতেছি না, ওইটা করতে পারতেছি না, এই করতে পারতেছি না, সেই করতে পারতেছি না। সো একটাই চা একটাই হলো আপনি যদি europe আসেন তখন আপনি এই জিনিসগুলা আপনি কারো কাছে হাত পাতার প্রয়োজন হয় না। ধরেন দেশে অনেক মানুষ আছে না, এটার জন্য অনেকের কাছে বলতে হয় আমাকে দেবা না দিবা না, এগুলা।
সো europe থাকলে আপনি কারো কাছে হাত পাতার প্রয়োজন হইবে না। চিকিৎসা ব্যবস্থা যেটাকে বলে, এটা হলো আমাদের জন্য আর কি সবচেয়ে ইম্পর্টেন্ট জিনিস। কারণ আমরা আমরা জানি যে আমাদের দেশের অবস্থা, যে Bangladesh এ যদি আপনার সামান্য চিকিৎসার জন্য যান, আপনার জীবন ধ্বংস হয়ে যায়। মানুষ মানুষ ধরেন টাকা দিয়ে চিকিৎসা করাইও বাঁচতে পারে না। তো এখানে আপনি আসলে যে অ্যাটলিস্ট আপনি গরিব হন, ধনী হন, সবার জন্য কিন্তু চিকিৎসা ব্যবস্থা সমান। অনেক মানুষ আছে ধরেন চিকিৎসার অভাবে অনেক কষ্ট করে, টাকা নাই, পয়সা নাই, বা এই জন্য অনেক ভালো উন্নত চিকিৎসা সেবা পায় না। কিন্তু এখানে ইউরোপের বা অন্যান্য দেশে এরকম কোনো জিনিস নাই যে সবার জন্য কিন্তু চিকিৎসা ব্যবস্থা আছে ওরা রাখে। তো এখানে কোন জিনিসটা আপনার কাছে ইম্পর্টেন্ট মনে হইতেছে বা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাইবেন। পরবর্তী যেটা হলো যে কাজের সুযোগ সুবিধা। এখানে আপনি যে কোনো ধরনের কাজ করতে পারবেন, আপনি শিক্ষিত হন অশিক্ষিত হন, আপনি যে কোনো জিনিস যে কোনো মানুষ এখানে কাজ করে করতে পারে। ধরেন এখানে আপনি ক্লিনিংয়ের কাজ করেন বা অফিসে কাজ করেন, আপনার কিন্তু সম্মান কিন্তু আপনি যে রেসপেক্ট পাওয়ার প্রয়োজন সেই রেসপেক্টটা আপনি পাইবেন। অ্যাটলিস্ট মানুষ হিসাব করে না কে কী কাজ করতেছে, ধরেন আপনি কী জব করতেছেন, আপনার পেশা কী, ওইটা মানুষ দেখে কিন্তু আপনার সাথে কোনো সময় হিসাব করে না। দেন আমাদের দেশে ধরেন আপনি কি কাজ করতেছেন, আপনি যদি ক্লিনিংয়ের কাজ করেন, মানুষ মানুষ অন্য চোখে দেখবে, মানুষ আপনাকে এই করবে সেই করবে। এইখানে এই জিনিসটা অ্যাটলিস্ট নাই। এখানে সবার কিন্তু সম্মান সেম। আপনি কত টাকা ইনকাম করতেছেন তাও ম্যাটার না, আপনি কি করতেছেন তাও বড় বিষয় না, কিন্তু সবাই কিন্তু সম্মান কিন্তু সেম। আর একটা জিনিস হলো এখানে একদম নিচে নিম্নমানের যদি কাজ করেন, আপনি যে টাকা স্যালারি পাইবেন, একদম হাই লেভেলে কাজ করলেও আপনার একটা স্ট্যান্ডার্ড একটা স্যালারি পাইবেন। এমন না এখানে আসার পর পড়াশোনা করেও আপনি যে টাকা স্যালারি পাইবেন, আপনি যদি এমন নিম্নমানের কাজ করেন ঠিক প্রায় সেমই টাকা স্যালারি পাইবেন। আর যতটুকু সম্মান আপনি একজন মানুষ হিসাবে আপনার যতটুকু সম্মান পাওয়ার দরকার সেই সম্মানটুকু আপনার পাইবেন, আপনি যে কোনো কাজ করেন। দেন আমাদের দেশে আমাদের দেশে একজন মানুষ একজন মানুষ যদি বিশ দশ পনেরো বছর পড়াশোনা করে আপনি কত টাকার জব করবেন? দশ পনেরো বছর পড়াশোনা করার পর আপনি বিশ পঁচিশ লাখ টাকা খরচ করে আপনি হয়তো বিশ হাজার টাকার চাকরি পাওয়ার কিন্তু গ্যারান্টি নাই, কেউ দিতে পারবে না। কিন্তু এইখানে আপনি যদি অশিক্ষিত হন, অশিক্ষিত যদি হন, আপনি যদি ইউরোপে কোনো দেশে যান আর আপনি অশিক্ষিত হন, আপনি দুই চার লাখ টাকার জব করতে পারবেন। এখন মেইনলি হলো আপনার কঠোর পরিশ্রম করতে হবে। যে ইউরোপ আসার পর আপনি এতটা ইনকাম করবেন এরকম কিছু না। প্রথম প্রথম অবস্থায় আপনার অনেক কষ্ট করতে হবে। দুই চার বছর পরে আপনার হয়তো একটা অবস্থান হইবে, তখন আপনি ভালো টাকা ইনকাম করতে পারবেন। প্রথম প্রথম অবস্থায় সবাই ভালো টাকা ইনকাম করে না, চার পাঁচ বছর লেগে যায় ভালো একটা ইনকাম পেতে, ভালো একটা ইনকাম করতে। তো চার পাঁচ বছরের জন্য আপনার জীবনের সব কিছু শেষ করে দিবেন, এটা তো হয় না। তো এখানে আসলে আপনার একটা স্ট্যান্ডার্ড লাইফ থাকবে, ধরেন লাইফের একটা কোয়ালিটি থাকবে, লাইফের একটা ধরেন আমাদের দেশে যেরকম কে বেশি টাকা ইনকাম করতেছে তার লাইফের স্টাইল একরকম, আর যে কম টাকা ইনকাম করতেছে, যে গরিব মানুষ তার লাইফ স্টাইল অন্যরকম। কিন্তু এই পার্থক্য আপনি ইউরোপ আসলে বা জীবনেও দেখবেন না যে কে কত টাকা ইনকাম করতেছে, কে গরিব ধনী, এটা আপনি বুঝবেনও না, জীবনেও বুঝবেন না। সবাই কিন্তু সবাই দেখবেন বাসা বাড়ি লাইফস্টাইল সব কিছু সেমভাবে চলতেছে, কিন্তু পার্থক্য হলো কে কতটা ইনকাম করে, ঠিক আছে ওইটা। কিন্তু এইটা এই জিনিসটা আপনি জীবনেও বুঝবেন না। আরেকটা জিনিস হলো ইউরোপ আসলে আপনি স্বাধীন, স্বাধীনভাবে চলাফেরা করতে পারবেন। আপনি কি করতেছেন, কীভাবে চলতেছেন, বা এটা নিয়ে আর এইটা নিয়ে কারো কোনো মাথা বিষ নাই যে পাড়া প্রতিবেশী কী বললো না বললো, বা আপনি কীরকম চলতেছেন, আপনার কথার ধরন কি, আপনার চলাফেরার ধরন কি, এটা নিয়ে কেউ কোনোদিন কিছু বলতে পারবেন না। আর এই স্বাধীনতাকে, অবশ্যই স্বাধীনতা আছে, স্বাধীনতাকে আপনি অন্যভাবে ইউজ করবেন না, সঠিকভাবে ইউজ করেন। দেখেন আমরা Bangladesh থেকে আসি, আমাদের একটা কালচার আছে, আমাদের একটা ধর্ম আছে। তো আমাদের ধর্ম অনুযায়ী বা কালচার অনুযায়ী যতটুকু স্বাধীনতা আপনি স্বাধীনভাবে চলাফেরা করার দরকার করবেন, সমস্যা নাই। এখানে ছেলে মেয়ে সবাই কিন্তু স্বাধীন। তো এই জিনিসটা আমি কখনো আমার ভিডিওর মাধ্যমে কারোকে খারাপ পরামর্শ দিই, চেষ্টা করি আমার ভিডিও যারা দেখে অবশ্যই তারা ভালো কিছু দেখুক, ভালো কিছু জানুক, যা চেষ্টা করি আপনাদের সাথে ভালো কিছু শেয়ার করার। সো এই জিনিস যে আপনি স্বাধীনভাবে চলাফেরা, তার মানে আপনি সব কিছু করতে পারবেন, এইগুলা করবেন না। সো এই জিনিস মনের মধ্যে রাখবেন যে আমরা একটা দেশ থেকে আসছি, Bangladesh, আমাদের উদ্দেশ্য কী, আমাদের কারণ কি আমরা আসছি ধরেন, তো আমার আমাদের আসার উদ্দেশ্য হলো আমাদের ফ্যামিলির জন্য আসছি, আমাদের মা ভাই ভাই বোন সবাই আছে, আসি বা ইউরোপ বলেন আমেরিকা বলেন যে সব দেশে বলেন, কিন্তু আসার পর দেউলিয়া হইবেন না। সবার আপনার যতটুক আপনার যে কালচার আছে, আমাদের যে কালচার আছে, আমাদের যে ধর্ম আছে, সেই ধর্ম অনুযায়ী চলাফেরা করবেন, সুন্দরভাবে চলাফেরা করবেন, এটাই আর কি চাই। তো ইউরোপ আসলেই যেন আপনার সব কিছু হয়ে যাবে এরকম কিছু কিছু না। প্রথম অবস্থায় আপনার হয়তো এমন কোনো পরিস্থিতি আসবে, অনেক কিছু কষ্ট কষ্ট করতে হবে, অনেক কিছু করতে হবে। তো অনেক কিছু ধৈর্য ধরার পর যদি আপনি ভালো একটা অবস্থান যেতে পারেন, ভালো কিছু করতে পারেন, তখন আল- অবশ্যই আপনি ভালো একটা অবস্থান করতে পারবেন আপনার জন্য, আপনার ফ্যামিলির জন্য, বা আপনার পরবর্তীতে যারা আসবে তাদের জন্য। এমন না যে আপনি আসছেন যে আপনার জন্য করতেছেন, এরকম কিছু না। আপনি আপনি হয়তো আপনার ছেলে মেয়ে, ভাই ব্রাদার, ওদের জন্য আপনি কিন্তু অনেক কিছু করতে পারবেন যদি আপনি একজনে কষ্ট করে যদি ইউরোপে আসেন। এবং কীভাবে আসবেন, অনেক ওয়ে আছে, অনেক রাস্তা আছে। এইগুলা অবশ্যই আপনারা যদি দেশে কারোর সাথে ভালো যারা আছে, যারা অরিজিনালি, তাদের সাথে যোগাযোগ কন্ট্যাক্ট করবেন, তারাই আপনাকে সাহায্য সহযোগিতা করবে। আর আমি চেষ্টা করব আপনাদের ভালো আপডেট information গুলো আছে সেইগুলা, সেই জিনিসগুলো শেয়ার করা, সেগুলো আপনার সাথে শেয়ার করব। আশা করি আমার মাধ্যমে আপনারা হয়তো ভালো ভালো জিনিস জানতে পারবেন। তো ইউরোপ আসার জন্য টেনশন না করে সঠিকভাবে সঠিক সময় ডিসিশন নেন। দুই হাজার পঁচিশ সাল যদি আপনি যদি আসতেও না পারেন, পরবর্তীতে আপনি আসেন, কিন্তু সঠিকভাবে আপনি আসেন, সঠিক জায়গায় আসেন। আর আশা আমি চাই যে সবাই আসুক, সবার মনে আশা পূরণ হোক। সবাই চায়, এখানে আমার চ্যানেলে যত মানুষ আছে সবাই চায়, বেশিরভাগ মানুষ চায় ইউরোপ আসার জন্য। সো সব আমি চাই যে সবাই আসুক, সবার মনে আশা পূরণ হোক, সবাই ভালো থাকুক, এইটাই একই দোয়া করি সবার জন্য। আর আমার জন্য আর আমার জন্য বেশি বেশি করে দোয়া করবেন, আর আমার জন্য বেশি বেশি দোয়া করবেন, যাতে আমরা যারা বিদেশ আসি বা যারা কষ্ট করতেছি দেশে, এই প্রবাসে, সবার সবাই যেন ভালো থাকি, সুস্থ থাকি, এই জন্য দোয়া করবেন আমাদের সবার জন্য। তো আজকের ভিডিও এই পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ। দেখা হবে অন্য কোনো ভিডিওর সাথে ইনশাল্লাহ।